গ্রামীণ ফল খাওয়ার জন্য শহর থেকে পরিবারের সবাই মিলে গ্রামে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আমার আজকের একটা ডেইলি ব্লগ ভিলেজ ভিডিওতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আমরা হচ্ছে শহর থেকে গ্রামে চলে আসছি আম খাওয়ার জন্য, কাঁঠাল খাওয়ার জন্য, লিচু খাওয়ার জন্য, গ্রামীণ যে ফলগুলো আছে সেগুলো খাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে সেগুলো শেয়ার করতেছি। দেখো, এগুলো হচ্ছে আমাদের গাছের আম, মানে শ্বশুর বাড়ির গাছের আম। সব আম আইসা পেরে নিছি। কতগুলো আম এখানে দেখো, আমগুলো মাশাআল্লাহ, এটা একটা জাত, একদম আমরুপালি আমের একটা জাত আর কি, মাশাআল্লাহ। তো এখানে দুই গাছের আম আছে একসাথে। তো আমগুলো এত বেশি ভালো, মানে এই প্রথমবার ধরছে আর কি, এর আগে কম ধরছে। আমরা যেহেতু শহরে থাকি পাইনি, মানুষ খেয়ে ফেলছে। তো এইবার যেহেতু আমরা অনেকগুলো আম ধরছে, সবাই খাওয়ার পরেও এতগুলো আম ছিল। এর আগের বারও আমরা আম পাড়ছি, আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, সেগুলো দিয়ে আমরা আচার দিয়েছিলাম। আর এখন যে আমগুলো, এগুলো কিন্তু ফাঁকনা আম, এগুলো ঘরে রেখে রেখে কয়েকদিন খাওয়া যাবে মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার কাছে তো এত ভালো লাগছে। আর এখানে আছে আমাদের লেফা ফাড়া হয়েছে গাছ থেকে। তো আমি হচ্ছে এখানে কিছুটা লেফা এখন কাইটা দিব আয়ান আফিফকে, ওরা খাওয়ার জন্য বিরক্ত করতেছিল। কার কার এই লেফাটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো লেফা খাওয়াটাও শেষ, কাটাও শেষ, আম রেখে দিয়েছি, আস্তে আস্তে পাকবে আর খাবো। তো আয়ান বলতেছিল আম্মু কেক খাবো, তো ওর জন্য একটা কেকের প্যাকেট নিয়ে আসছে ওর বাবা ওদের বাজার থেকেই। তো এই কেকের প্যাকেটটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো। এটার ভিতরে প্রায় 6 রকমের কেক থাকে, আর এই কেকটা অনেক ভালো। আমরা হচ্ছে এইভাবে কেক না কিনে ওকে এরকম একটা কেকের প্যাকেট এনে দিই। এই কেকের প্যাকেটটা হচ্ছে ওর 3 দিন কিংবা 4 দিন যাবে। এই কেকগুলো অনেক বেশি টেস্টি হয়, আমারও খুব পছন্দ, আমিও লাইক করি, আয়ানের সাথে সাথে আমিও খাই। তো এইখানে প্রায় আর অনেকগুলো কেক ছিল, ওরা খেয়ে ফেলছে। আর এই কেকের প্যাকেটটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে প্রায় কেক থাকে 20টার মতো থাকে আর কি। তো এই 20 রকমের 20টা কেক থাকে, খুব ভালো লাগে কেকগুলো, অনেক বেশি মজা। তোমরা চাইলে তোমাদের বেবিদের জন্য এই প্যাকেটটা ইউজ করতে পারো, বাসায় রাখতে পারো সবসময়। যেই বাচ্চারা কেক পছন্দ করে তাদের জন্য, যেহেতু এটা মিনি প্যাকেট, এটা অনেক দিনই ভালো থাকে। তোমরা চাইলে তোমাদের বেবিদেরকে এই কেকটা দিতে পারো। তো গ্রামের নেক্সট পার্ট ভিডিও চলে আসবে কালকে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।